মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। कौन देता है देने को मुँह चाहिए, देने वालों में अच्छा हमारा नबी। अल्लाहुम्मा জবান খুলে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। आसमान ही पर सब नबी रह गए, आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़िम पे पहुँचा हमारा नबी। अल्लाहुम्मा माशाअल्लाह मुहम्मद व अला आलि सय्यिदिना। हक ला इलाहा इल्ला ला इलाहा इल्ला ला इलाहा ला इलाहा ला इलाहा। हस्बी रब्बी जल्लल्लाह मा ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইল্লাল্লাহ লা ইলাহা कायल हो मैं वलियों का अब्दुल कादिर जिलानी का, कायल हो मैं वलियों का ख्वाजा जी अजमेरी का। मानते हैं हम जब दिल से कहना शाह जालल का हक ला इल्लल्लाह ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার, একটু জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। রাত একটা, এখন আর আলোচনার সময় না, ঠিক কি না? আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আজকের রাতটা হলো বৃহস্পতিবারের রাত। কি রাত? আজকের মাহফিল এমনিতেই তো এটা নুরানি ইমানি মাহফিল, ঠিক কি না? হ্যাঁ। দ্বিতীয়ত আজকে বৃহস্পতিবারের রাত পেয়েছি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন যে বৃহস্পতিবারের রাতে সকল ফেরেশতাগণ ফেরেশতাগণ আমরা যে সারা সপ্তাহ আল্লাহ রাসূলের শানে দরুদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না? এটা বৃহস্পতিবারে আমার নবীর দরবারে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ বলবেন না?
তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন থাকবেন না, আপনি যেদিন এই ধরাধামে থাকবেন না, সেদিনও কি বৃহস্পতিবারে আপনার দরবারে দরুদ শরীফ পৌঁছানো হবে? সুবহানাল্লাহ বলবেন না? নবীজি আছে না নাই? আপনি আমি ইন্তেকাল করলে কবরে থাকবেন কি থাকবেন না? কেউ কেউ বলেন যে কবরে বলে ক্যামেরা ধরবে, নাউজুবিল্লাহ বলি। আমাদের ঈমান এবং বিশ্বাস, আমাদেরকে কবরে রাখা হলে আমার আপনার নবী আমাদেরকে কুলে তুলে নেবেন। বিশ্বাস থাকতে হবে নবীর প্রতি, ঠিক কি না? আমাদের ঈমানকে, আজকে আসতেছিলাম রাস্তায়, এক মোটরসাইকেলের সামনে লেখা নবীজি আমাদের নেতা। নাউজুবিল্লাহ বলেন না, নবীজি আবার নেতা হয় কেমনে? নবীজি হবে ঈমান, নবীজি নেতা হতে পারে কোনদিন না। নেতা তো হয় নির্ধারিত দলের নেতা হয়, ঠিক কি না? এখন নবীকে নেতা বলা মানে হইল নবীকে টেনে আমাদের কাতারে নিয়ে আসে। একটু আওয়াজ দিয়ে বলেন, এটা এক ধরনের মুসলমানদের কাজ। নামধারী মুসলমান, তারা নামে মাত্র মুসলমান। যারা নবীর শানে বেয়াদবি করবে তারা কোনোদিন মুসলমান হতে পারে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি এই পৃথিবীতে থাকবেন না সেদিনও কি আপনার দরবারে এভাবে দরুদ শরীফ পৌঁছানো হবে? নবীজি বলেন, তুমি কি জানো না, ইন্নাল্লাহা হাররামা ইন্নাল্লাহা হাররামা বিহিল আরদি আলাল আরদি আন তাকুলু আজসাদাল আম্বিয়া, যে নবীগণের দেহ মোবারককে জমিনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। নবীগণ কবরে কি জিন্দা? একটু আওয়াজ দিয়ে বলেন, নবীগণ কবরে কি? শুধু জিন্দা না, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর নবীগণ কবরে হায়াতে জিন্দেগিতে জিন্দা তো আছেনই, বরং ওনারা কবরে নামাজরত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ বলি। নবীর উপর দরুদ, আজকে কিন্তু বৃহস্পতিবার রাত, এমনিতেও দরুদ শরীফের রাত, ঠিক কি না? আমরা নবীর উপর বেশি বেশি কি পড়ব? দরুদ পড়ব। আল্লাহর রাসূলকে পাইতে হলে, আল্লাহর রাসূলকে পাইতে হলে চারটা পথে হাঁটলেই আল্লাহর রাসূলকে সহজে পাওয়া যায়। একটা হলো জিকরে রাসূল, সুবহানাল্লাহ বলি। একটা কি? জিকরে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা।
দ্বিতীয়টা হলো সালাতুর রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ, সুবহানাল্লাহ। তৃতীয়টা হলো ইত্তিবাউর রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ, ইত্তেবা করা। চতুর্থটা হলো ইতাআতুর রাসূল, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, অনুকরণ করা, সুবহানাল্লাহ বলি। যিকরুল আম্বিয়া ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবীগণের জিকিরে, নবীগণের আলোচনায় আমাদের সওয়াব হয়। কি হয়? সওয়াব হয়। সওয়াব তো নামাজ পড়লেও হয়, হজে গেলেও হয়। কিন্তু আমরা যে আজকে এশারের নামাজ পড়েছি, অনেকেই পড়েছি, ঠিক কি না? সবাই তো নামাজ পড়ি নাই, এটা সত্য, অনেকেই পড়েছি। কে বলতে পারবেন আমার নামাজে সওয়াব হয়েছে? এটা বলতে পারবেন না তো। আপনার নামাজ আল্লাহ কবুল করেছেন কি না কে বলতে পারবেন? একজন মানুষ বলতে পারবেন? আমরা হজে যাই কি যাই না? যাই, এত টাকা খরচ করে হজে যাই, কিন্তু হজ করে এসে কেউ বলতে পারবেন আল্লাহ আমাদের হজ কবুল করেছেন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কোনদিন না। কিন্তু আল্লাহ রাসূলের হাদিস, যিকরুল আম্বিয়াই ইবাদাতুন, আল্লাহর নবীগণের জিকিরে ইবাদত হয়, সুবহানাল্লাহ বলি। কিন্তু জিকির হইতে হবে মহব্বতের সাথে, ঠিক কি না? নবীর সাথে মহব্বত করতে হইলে কোনো দলিলের প্রয়োজন হয় না, দলিল লাগে না। সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবেসেছেন, তখন কোরআন ছিল না। কথা বুঝেন নাই? আপনারা কইবেন হুজুর কি কয়? হ্যাঁ, নবীজি ইন্তেকাল, নবীজি যখন পর্দা করেছেন তখনও কোরআন কমপ্লিট ছিল না, কোরআন কমপ্লিট ছিল না। আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে কোরআনকে লিপিবদ্ধ করা হয়েছে, একত্রিত করে কিতাব আকারে, পুস্তক আকারে করা হয়েছে। তাইলে সাহাবায়ে কিরামগণ কোরআন দেখে নবী মানছে নাকি নবী দেখে নবী মানছে? এখন নবীরে মানতে হইলে এই দলিল লাগে, সেই দলিল লাগে, কথা বলেন ঠিক কি না? নবীরে মানতে হইলে কোনো দলিলের প্রয়োজন লাগে না। নবীকে মানতে হইলে দরকার শুধু ঈমান এবং বিশ্বাস। কোরআন, এই কোরআন কি এটাই তো আমরা জানি না। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন আল্লাহ রাসূল, আল্লাহ যখন আয়াত নাযিল করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব, এটা ওই কিতাব যাতে কোনো সন্দেহ নাই।
যখন এই আয়াত নাযিল হয়েছে তখন কোরআন কোন লিপিবদ্ধ আকারে ছিল না, কোরআন কমপ্লিট কোরআন ছিল না। তাইলে এই কিতাব দ্বারা কি বোঝানো হয়েছে? কোরআনে আরো বলা হয়েছে লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, যে এই কোরআনকে কেউ পবিত্রতা ব্যতীত স্পর্শ করতে পারবে না, কেউ অপবিত্র এই কোরআন ধরতে পারবে না। কিন্তু আমার ঘরে যে কোরআন, এই কোরআন তো আমি ওযু ছাড়া ধরতে পারবো। কথা বলে না, চাইলে ধরা যায় কি যায় না? কোরআন আছে ঘরে, প্রত্যেকের ঘরে আছে না নাই? কোরআন চাইলেই ধরা যায়, ওযু ছাড়াও ধরা যায়, অপবিত্র অবস্থায় ধরা যায়, পবিত্র অবস্থায়ও ধরা যায়। কিন্তু কোরআন বলে যে লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআন কেউ স্পর্শ করতে পারবে না পবিত্রতা ব্যতীত। এটা কোন কোরআন? সুবহানাল্লাহ বলবেন না? বুঝতে হবে। কোরআনে জাহের আছে, বাতিন আছে। হুয়া আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলি। ওয়াজের দরকার আছে? আর দরকার নাই, কারণ লেবু বেশি চিপলে কি হয়? তিতা হয়ে যায়। আপনারা তো চিপালাইছে। এর আগে যারা ওয়াজ করছে, লম্বা সময় ওয়াজ করেছে, সব বিষয়ে ওয়াজ করে ফেলেছে, আমি আর কি বলবো? এখন একটু ইমানের টাচ দিয়ে গেলাম। ইমান ঠিক করেন, আমল অল্প করেন, আল্লাহ কবুল করবেন। আল্লাহ কবুলের মালিক, ঠিক না? ইমান আগে ঠিক করেন, আগে ইমান ঠিক করেন। আমাদের ইমান কে? নবী। আমাদের ইমান কে? নবী। কিন্তু ইমান মুখে বললে তো হবে না। ইমানের তিনটি তিনটি বিষয়ের সমন্বয়ে ইমান। একটা হইল তুসাদ্দিকু বিল জিনান, অন্তর থেকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ বলি। ইকরারু বিল লিসান, জবান দিয়ে উচ্চারণ করা। আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন করা। এই তিনটা বিষয়ের সমন্বয়ের নাম কি? ঈমান। তাইলে ঈমান যদি আমরা ঠিক করতে চাই, আগে তিনটা বিষয়ের সমন্বয় লাগবে। একটা হইল জবান দিয়ে বলতে হবে যে আমি ঈমানদার, ঠিক কি না? এরপর হইল আমার কর্মে বাস্তবায়ন করে বলতে হবে আমি ঈমানদার, আমার কর্মের দ্বারা প্রমাণ করতে হবে আমি ঈমানদার। আরেকটা হইল অন্তর থেকে বিশ্বাস করতে হবে আমি ঈমানদার। কথা বুঝেছেন? বেশি কথার প্রয়োজন নাই। মাহফিল প্রত্যেক রাত্রে হইতেছে, কোথাও না কোথাও মাহফিল হচ্ছেই, কিন্তু আমাদের পরিবর্তন, আমল নাই, পরিবর্তন নাই। মাহফিল হবে নিজেকে পরিবর্তনের জন্য। কেন? নিজেকে পরিবর্তন করার জন্য।
কিচ্ছা কাহিনী করলে তো আমিও কইতে পারবো, অনেক লম্বা সময় নিয়ে আলোচনা করা যাবে, কিন্তু আমি ওইদিকে গেলাম না, এখন আলোচনার সময় না। শুধু ইমান ঠিক করেন, অল্প অল্প আমল করেন। যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি এটা হলো তিনটা বিষয়। একটা হলো লোভ ছেড়ে দেন, হিংসা ছেড়ে দেন, পরনিন্দা ছেড়ে দেন। কয়টা বিষয় বললাম? তিনটা। একটা কি? প্রথমটা হলো লোভ ছেড়ে দেন, পরনিন্দা ছেড়ে দেন, আর হিংসাটা ছেড়ে দেন। আপনি আল্লাহর ওলি হতে পারবেন। সুবহানাল্লাহ, ওলি হয়ে যাবেন আপনি, টের পাইবেন না মিয়া। কিন্তু এই তিনটা বিষয় থেকে তো কেউ বেরোতে পারে না, হুজুররাও না, পিসাবরাও না। বাস্তব কথা বলছি, এই তিনটা বিষয় থেকে কেউ এত সহজে বের হইতে পারে না। কারণ দুনিয়া তো আছে নাকি, এই দুনিয়াবি ঝামেলায় যে পড়ছে, তিনটা বিষয় থেকে বাইরে হবো কেমনে? কোনোদিনই সম্ভব না। তো আপনাদের কাছে অনুরোধ করছি, নিজেকে পরিবর্তনের উদ্দেশ্যে, নিজেকে পরিবর্ধনের উদ্দেশ্যে তিনটা বিষয় ছেড়ে দিবেন: হিংসা, পরনিন্দা, লোভ। ওয়াজ শেষ, আর ওয়াজের দরকার নেই। এই হুজুরে যে এর আগে যত ওয়াজ করেছে, সব ওয়াজের সারমর্ম হইল এই তিনটা বিষয়: হিংসা, পরনিন্দা, লোভ। আপনাদের একটা বাহ্যিক প্রমাণ দিই, দেখেন হাসরের ময়দান যে যখন কায়েম হবে, মিজানের পাল্লা থাকবে কি থাকবে না? মিজানের পাল্লা কেন থাকবে? মানুষের নেক এবং বদের ওজন করার জন্য, ঠিক কি না? এটা তো মরার পরে, মরার পরে কবর, কবরের পরে হাসর, হাসরে না মিজান, অনেক দেরি, অনেক পরে। হাকিকত হলো প্রত্যেকের মাথার মধ্যে একটা করে মিজান আছে, প্রত্যেকের বিবেকের কাছে একটা মিজানের পাল্লা আছে, যেটা দিয়ে আমরা নিজের আমল মাপি না, অন্যের আমল মাইপা বেড়াই। কথা বুঝছেন নি আপনারা? চায়ের স্টলে কি হয়? দুনিয়ার পরনিন্দা। এটা সত্য, কিন্তু এটা সবার বেলা। ওই যে বেটা শুনে এই বেটাও হুঁ হুঁ করে, যে বেটা সমালোচনা করতো না এই বেটা ঠিকই আছে, ভাল লাগে। কথা বুঝতে পেরেছেন? আপনার আমার কাছে একটা মিজানের পাল্লা আছে, যেটা দ্বারা যদি আমরা প্রত্যেক দিন আমাদের আমলটা মাপি, আমরাই বুঝতে পারবো আমাদের নেক ওজন হবে নাকি আমাদের পাপ ওজন হবে।
কথা বুঝছেন নি আপনারা? আমার কথা বোঝা যায় তো? তাইলে আপনাদের কর্ম কি? সন্ধ্যা থেকে এখন পর্যন্ত, এখন গিয়ে শুইলে সকাল থেকে কি করছি আমরা জানতে পারবো কি পারবো না? নিজেই বলতে পারবো আজকে কয়টা ভালো কাজ করলাম, আজকে কয়টা খারাপ কাজ করলাম। আর একটু গভীরভাবে চিন্তা করলে বোঝা যাবে আমার বুদ্ধি হওয়ার পর থেকে এখন পর্যন্ত কয়টা খারাপ কাজ করছি, কয়টা ভালো কাজ করছি। এটা নিজের পাল্লায় ধরা খাবে। কথা বুঝেন নাই? এটা একদম সত্য। আমি মায়া জালে রইলাম, ভুলে ভুল পথে মোর চলাফেরা হলো না মোর সাধন করা আমার লোভ লালসায় জীবন ঘেরারে লোভ লালসায় জীবন ঘেরা হলো না মোর সাধন করা। ঠিক কি না? লোভ নাই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে? নাই। আছে, যার লোভ নাই সেই আল্লাহর ওলি, যার হিংসা নাই সেই আল্লাহর ওলি। ওয়াজের আর দরকার আছে? আর ওয়াজের দরকার নাই। পোলাপাইন ঘুমাই যেতেছে তারপর নেই। আর কিছু মানুষ তো আমি আছি এই জন্য আছে বসে, তাইলে অর্ধেক মানুষ ঘুমায় থাকতো, ঠিক কি না? অনেক মানুষ ঠিক আছে যে আমরা বাজার বই দিচ্ছি, আমরা জায়গা কেমনে? একটা না একটা না অনেকদিন ধরে মাহফিল চলতেছে, শারীরিকভাবে ঠান্ডা, প্রচুর পরিমাণে কফ, ঠান্ডা লেগে আছে। আল্লাহ যাই হোক, বিশেষ করে আপনাদের কাছে আমি দোয়া চাই। আর আমাদের বাবাজান কেবলা একটু শারীরিকভাবে অসুস্থ আছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন খাস করে ইনশাআল্লাহ। এখন একটু চক্ষুটা বন্ধ করে জিকির করব। যারা মুরব্বীরা আছেন একটু সামনে আইন, পোলাপাইন করে হই হুল্লোড়, এরা জিকির রে তামসা মনে করে, এরা পোলাপাইন পোলাপাইন এই জিকির রে তামসা মনে করে, এই জন্য সমস্যা। তোমরা কেউ হই হুল্লোড় করবে না, ঠিক আছে? অল্প একটু জিকির করব, তারপর দোয়া হবে ইনশাআল্লাহ, তারপর তাবারক আছে, তোমরা সবাই তাবারক, কেউ হই হুল্লোড় করবে না, হ্যাঁ, নাচানাচি করবে না, লাফালাফি করবে না, জিকির করবা কার? আল্লাহ। তা আল্লাহর নাম নিলে বেয়াদবি করা যায় না, ঠিক না? এরকম করবা না।